আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকলে কেমন আছো? তো নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। তো আজকে যে আপডেটটা নিয়ে আসলাম সেটা হলো গেমস খেলে ক্রেজি রক্স বা অনেক গেমস, ঠিক আছে? আর এটা আমার টেলিগ্রাম চ্যানেল, তো এইখানে সকলে জয়েন হয়ে যাবা। এখানে কিন্তু একশো percent real real site share করা হয়, ঠিক আছে? এইখানে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবা প্রতি মাসে। তো আজকে যে আলোচনা করব, এইখান থেকে তোমরা দশ থেকে বারো দিন ভালো করে গেমস খেলে ইনকাম করবা কেমন করে। তো যে ভিডিওটা দেখবা, এই ভিডিওটা ক্লিক করে এইখানে মোর অপশনে ক্লিক করবা। ক্লিক করলে এইখানে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবা। তো এইখান থেকে সরাসরি আমার টেলিগ্রামে সকলেই জয়েন হয়ে যাবা, ঠিক আছে? জয়েন হলে ভালো একটা ইনকাম করতে পারবা। তো আজকে এই যে একটা ক্রেজি রক্স গেম বা এই গেমসটা নিয়ে আজকে আলোচনা করব, যে এইখানে সকল সহজভাবে ইনকাম করব কেমন করে, ঠিক আছে? তো গেমসের মধ্যে প্রবেশ করলাম। তো একটা জিনিস খেয়াল করো, এইখানে কিন্তু একশো পার্সেন্ট টাকাটা দেয়, ঠিক আছে? তো এইখানে দেখো অনেক রকম কয়েন আছে, তো কোন কয়েনের কোন কাজ সেই সকল নিয়ে আজকে এই একটা এই একটা এই একটা, তো কোনটার কি কাজ সকলভাবে বুঝাই দিব, ঠিক আছে? তো প্রথমত আমি বুঝাই, এই যে এই কয়েনটা, তো এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এটার কাজ কি, তো এইখানে ক্লিক করার পরে এই যে এইখানে একটা জিনিস খেয়াল করবা, দেখো এইখানে যে দুশো লেখা আছে আর এখানে পঁয়তাল্লিশ লেখা আছে, ঠিক আছে? যখন এই পঁয়তাল্লিশটা দুশো কাছে চলে যাবে তখন তুমি এটা সরাসরি উইথড্র করতে পারবা। আর এটা নর্মাল এক্সচেঞ্জ করে তুমি গেম খেলার খেলার মাধ্যমে তুমি এটা করতে পারবা। দেখছো এখন এক্সচেঞ্জ করতেছি, দেখো পঁয়তাল্লিশের কাজ কিন্তু সাতচল্লিশ হয়ে গেছে। তো তোমরা গেমস খেলে ভালো একটা ইনকাম করতে পারবা। দুশো হলে সরাসরি উইথড্র করে তুমি নিতে পারবা। তো ক্লিয়ারলি ভাবে হয়তো বুঝতে পারছো, এটা শুধু গেমস খেলার মাধ্যমে হবে। আর এই কয়েনের কাজ যেটা তোমরা এটা সরাসরি বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবা। তো এইখানে দশ হাজার কয়েনের ভ্যালু দশ টাকা। তো যখন তোমাদের এই এখানে যখন ছয়শো টাকা হবে তখন তোমরা এটা বিকাশে নিতে পারবা। তো এটা কিন্তু মাঝে মাঝে পঞ্চাশ টাকা উইথড্র করে দেয়, তো পঞ্চাশ টাকা হলে উইথড্র নিতে করবা, ঠিক আছে? তো সকলভাবে হয়তো বুঝতে পারছো। এখন বলি এই গেমস খেলার মাধ্যমে আর ওইটা পূর্ণ হবে, আর পূর্ণ হইলে ওইখানে তোমরা এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবা সরাসরি। নিয়ে গেলে ওইটা তোমরা ইনস্টল উইথড্র করতে পারবা। তো বেশি বেশি গেমস খেলবা। আর এইখানে তুমি দশ দিনের মাধ্যমে বারো থেকে পনেরোশো টাকা ইনকাম করার জন্য এই কয়েনটা। তো এইটার কি কাজ তো বলি। তো যখন তোমাদের অ্যাকাউন্টে বারোশো টাকা হবে, যখন উইথড্র দিবা, দেওয়ার পরে এরকম আসবে, ঠিক আছে? তো আমি উইথড্র দিয়ে দিছি। তো যখন এইরকম আসবে তখন তোমরা এই যে হরেনটা দেখতেছো, এই হরেনটা এক্সচেঞ্জ করতে পারবা।
যখন তোমার এটা একশো পার্সেন্টের কাছে চলে যাবে তখন তোমরা এটা উইথড্র সাকসেসফুলভাবে নিতে পারবা বিকাশের মাধ্যমে, ঠিক আছে? যে এই হরেনটা, তো এই হরেনটা কই পাবা? ওই হরেনটা ধরো যারা বেশি বেশি রেফার করবে তারা এটা করতে পারবে। এখন বলি রেফার ছাড়া তোমরা কেমন করে করবা। তো রেফার ছাড়া এই যে এইখানে যে মিশন দেখতেছো, মিশনে চলে আসবা। আসার পরে এই যে এইখানে যে টাস্ক দেখতেছো না, এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে তুমি এই হরেনটা পেয়ে যাবা। এইখানে তুমি দিনে আধা ঘন্টা সময় দিয়ে দশ থেকে বারো দিনের মধ্যে পনেরোশো থেকে সতেরোশো টাকা মতো ইনকাম করতে পারবা। তো এই সকল কমপ্লিট করার জন্য এই যে টু ফিনিশে ক্লিক করে তোমরা সকল টাস্কগুলো পূরণ করে নিবা, ঠিক আছে? তো আমি একটা করে দেখাই। তো টু ফিনিশে ক্লিক করবা, এখানে ডাউনলোড নেওয়া এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে অ্যাড আসবে, ধরো আধা তিরিশ সেকেন্ড বা বিশ সেকেন্ডের মতো একটা অ্যাড আসবে। তো অ্যাডটা তোমরা সম্পূর্ণভাবে দেখে নিবা। দেখে নেওয়ার পরে ওইটা কিন্তু অটোমেটিক তোমার এটা সাকসেসফুলভাবে উইথড্র মানে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এই যে নিচে সেকেন্ড উঠতেছে, সেকেন্ড চার মিনিট পরে এটা অটোমেটিক টাস্কটা পূর্ণ হয়ে যাবে। তো এইভাবে সকল টাস্কগুলো তোমরা পূর্ণ করে নিবা। পূর্ণ করে নিলে তোমাদের যে ওই হরেনটা আছে তোমরা হরেনটা নিতে পারবা, ঠিক আছে? তো দেখো এইখানে তিরিশ মিনিট অনলাইন থাকলে তারপরে দেখো এই যে এটা আগিয়েতেছে, ঠিক আছে? যখন তোমরা সকল টাস্ক পূরণ করবা, করার পরে যখন এই একশোতে চলে আসবে, ঠিক আছে, আসলে তোমরা হরেনটা পেয়ে যাবা। আর হরেনটা পাইলে তোমরা ওইখানে গিয়ে তোমরা এটা কি করতে পারবা, লেভেল আপ করতে পারবা। আর এটা এক্সচেঞ্জ করলে দশ দিন থেকে বারো দিনের মধ্যে তোমরা এটা সাকসেসফুলভাবে এই টাকাটা নিতে পারবা, বুঝতে পারছো সকল টিপস? তো এইভাবেই তোমরা কাজ করবা কেজি রক্সে, যেখান থেকে দশ থেকে বারো দিনের মধ্যে তোমরা ভালো একটা ইনকাম করে নিতে পারবা, বুঝছো? তো সকলে এই গেমসটা খেলবা। আর এখানে কিন্তু একশো পার্সেন্ট টাকাটা দেয়, এটা ফেক না, এটা রিয়েল সাইট, ঠিক আছে? তো সকলে হয়তো বুঝতে পারছো। আর এখানে ইনভাইট করে ইনকাম করতে পারবা, ইনভাইটও করবা, ঠিক আছে? এখন বলি এই যে একটা গেমস আছে, তো এটার কি কাজ? তো এটাও সেম গেম, ঠিক আছে, সেম কাজ। এইখানে তোমরা টাস্ক পূর্ণ করার মাধ্যমে ইনকাম করতে পারবা। এখানে দেখছো তিনটা কয়েন, তো সেম কাজ। এইখানে যে কয়েনটা আছে, এইখানে যে আর একটা কয়েনটা আছে, তো একই কাজ। তো এইখানে করলে তোমরা বারোশো যখন হবে তখন তোমরা একটা এক্সচেঞ্জ করতে পারবা। তো এটা একবার গেমস খেললেই অনেকবার হয়ে যায়। তো একশো আশি হয়েছে, আমার বারোশো হলে হয়ে যাবে। আর ওই কয়েনটাও সেম, ঠিক আছে? তো একই গেম, কোনো ভেদাভেদ নেই, একই, ঠিক আছে? তো এটা তোমরা এটা এক্সচেঞ্জ করে নিতে পারবা। আর ওই যে আর একটা যে ইয়ে আছে ওই টোকেনটা, তো ওইটাও সেমভাবে তোমরা টাস্ক কমপ্লিট করার মাধ্যমে নিতে পারবা, ঠিক আছে? এই যে এইখানে দেখছো, এইখানে তোমাদের তীর আছে না, এই তীরটা লাগবে। তো ভালো করে প্রতিদিন তোমরা গেমস খেলবা, গেমস আধা ঘন্টা থেকে সময় দিয়ে তোমরা ভালো একটা ইনকাম করবা দশ দিনের মাথায়, ঠিক আছে? তো মিশন আসবা, আসার পরে এইখান থেকে সিম্পলি ভাবে তোমরা এইসব টাস্ক পূর্ণ করে ভালো একটা ইনকাম করতে পারবা, ঠিক আছে? তো সকলেই ইনকাম করে নিবা। এখন বলি, তো হয়তো সকলেই বুঝতে পারছো সকল টিপস। তো এইরকম নতুন নতুন আরো গেমস পাইতে অবশ্যই আমাদের সাথে থাকবা। এই যে তিন, এই গেমস খেলবা, বেশি বেশি গেমস খেলবা, আমি টাস্কগুলো পূরণ করবা, ঠিক আছে? তো তীরটা নিয়ে এসে এইখানে তোমরা এই যে এইখানে ম্যাক্স করে দিবা, ঠিক আছে? এইখানে যখন করবা সেম ভাবে আগের যে গেমটা দেখাইলাম এই গেমসটা একই, তো সেম ভাবে গো টু গেটে ক্লিক করে তোমরা এটা মিশনটা কমপ্লিট করবা। এটা এখানে তিন দশ থেকে বারো দিনের মধ্যে এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবা, ঠিক আছে? তো সকলেই হয়তো সব কিছু বুঝতে পারছো। তো আরও অনেক নতুন নতুন গেস্ট দেব, তো সকলেই আমার এই টেলিগ্রাম চ্যানেলে সকলেই জয়েন হয়ে যাবা, ঠিক আছে? জয়েন হলে ভালো ভালো গেমস থেকে ইন